শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। গ্যাস উত্তোলন ও অনুসন্ধানের তুলনায় এনএলজি আমদানিতে একান্ন গুণ বেশি অর্থ বরাদ্দ রেখেছে সরকার। বিশ্বব্যাপী কমছে গমের দাম, বাংলাদেশে আটার দাম বাড়িয়েই চলেছেন ব্যবসায়ীরা। বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে আগ্রহী ভুটান। ফিলিস্তিনপন্থী বিক্ষোভে অংশগ্রহণ, কলম্বিয়ার প্রেসিডেন্টের ভিসা বাতিল করল সরকার। দখলীকৃত গাজার প্রশাসনিক দায়িত্ব পেতে পারেন টনি ব্লেয়ার। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। দেশে গ্যাসের সরবরাহ সংকট মেটাতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট একশো পনেরোটি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এনএলজির কার্গো আমদানির পরিকল্পনা করেছে পেট্রোবাংলা। এই পরিমাণ কার্গো আমদানিতে অর্থবছরে মোট ব্যয় প্রাক্কলন করা হয়েছে প্রায় আটান্ন হাজার কোটি টাকা। অন্যদিকে স্থানীয় গ্যাস অনুসন্ধান জরিপ ও কূপ খননে চলতি ও নতুন প্রকল্পে এডিপিতে মোট বরাদ্দ রয়েছে এক হাজার একশো উনত্রিশ কোটি টাকা। এই হিসাবে চলতি অর্থবছরে এলএনজি আমদানিতে ব্যয় স্থানীয় গ্যাস অনুসন্ধান জরিপ ও কূপ খননে বরাদ্দের একান্ন গুণ। পেট্রোবাংলার এলএনজি আমদানি ব্যয়ের প্রাক্কলন ও পরিকল্পনা মন্ত্রণালয়ের এডিপিতে গ্যাস কূপ খনন ও অনুসন্ধান জরিপ প্রকল্পে বরাদ্দ বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। যদিও জ্বালানি বিভাগ সূত্রে জানা গেছে, দেশে গভীর কূপ খনন ও দ্বীপ জেলা ভোলায় গ্যাস কূপ খননে আরও ভিন্ন দুটি প্রকল্প অনুমোদন হয়েছে, যেখানে মোট দুই হাজার একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। সংশোধিত এডিপিতে এসব হিসাব অন্তর্ভুক্ত হলে অর্থ বছরে এই খাতে বরাদ্দ আরও বেড়ে যাবে বলে জানান পেট্রোবাংলা সংশ্লিষ্ট কর্মকর্তারা। বিশ্ববাজার নিম্নমুখী থাকায় গত বছর রেকর্ড পৌনে তিয়াত্তর লাখ টন গম আমদানি করেন দেশের আমদানিকারকরা। এবছরও সে ধারা অব্যাহত, কিন্তু উল্টো চিত্র বাজারে। গত এক সপ্তাহে বাজারে গম থেকে প্রস্তুত করা আটার দাম বেড়েছে হু হু করে। বাজার ঘুরে দেখা যায় প্রতি কেজি আটার দাম বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। কোম্পানিগুলো তাদের প্যাকেটজাত আটার কেজি বিক্রি করছে কম বেশি ষাট টাকা, যা আগে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা ছিল। খোলা আটার দামও পাঁচ টাকা বেড়ে মানভেদে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়েছে। ইন্ডেক্স মুন্ডির তথ্য বলছে, যেখানে গত বছর সেপ্টেম্বর মাসে বিশ্ববাজারে প্রতি টন গমের দাম ছিল দুইশো আটষট্টি থেকে দুইশো বাহাত্তর ডলার, তা এখন কমে দুইশো চোদ্দ থেকে দুইশো উনিশ ডলারে এসেছে। শুধু গত বছরই নয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে ক্রমাগত কমছে গমের দাম। দুই হাজার বাইশ সালে গমের দাম পাঁচশো ডলারে উঠেছিল।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ছাত্রলীগের এক নেতাকে মারধরের ঘটনায় যুক্তরাষ্ট্র বিএনপির কর্মী রিয়াজ রহমান হোসাইনকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় সময় শুক্রবার বেলা আড়াইটার দিকে এই ঘটনা ঘটে। মারধরের শিকার ছাত্রলীগ নেতার নাম হৃদয় মিয়া। তাকে ম্যানহাটনের একটি হাসপাতালে ভর্তি করেছে New York City Police Department N Y P D. যুক্তরাষ্ট্র বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি ও কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য গিয়াস আহমেদ বলেন, ওই ছাত্রলীগ নেতা এয়ারপোর্টে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে। সেই ক্ষোভ থেকে রিয়াজ তাকে মেরে দুটি দাঁত ভেঙে দিয়েছে। ছাত্রলীগ কর্মীরা আমাদের অনুষ্ঠান ভণ্ডুল করতে এসেছিল, এজন্য সে বেধড়ক মার খেয়েছে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ স্বাক্ষর এবং দুই দেশের অর্থনৈতিক অঞ্চলগুলোর মধ্যে সংযোগ স্থাপনে গভীর আগ্রহ প্রকাশ করেছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের মাঝে সংস্থাটির সদর দপ্তরে শুক্রবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে তোবগে বৈঠকে এই প্রস্তাব দেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে দুই দেশকে বাণিজ্য ও বিনিয়োগ সম্প্রসারণের সব সুযোগ অনুসন্ধানের আহ্বান জানান। তোবগে জানান, ভুটান তাদের জলবিদ্যুৎ সম্ভাবনাকে বাংলাদেশের জন্য কাজে লাগাতে চায়। একই সঙ্গে তিনি জানান, ভুটানের ওষুধ শিল্পে বাংলাদেশি বিনিয়োগকে স্বাগত জানাতে আগ্রহী তার সরকার। এছাড়া তিনি ফাইবার অপটিক সংযোগ স্থাপনে বাংলাদেশের সহযোগিতা কামনা করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন বিশ্ব নেতারা। শুক্রবার নিউ ইয়র্কে হোটেল সুইটে একাধিক আন্তর্জাতিক নেতা একত্রিত হয়ে প্রধান উপদেষ্টার প্রতি এই সমর্থন জানান। তারা বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ সময়ে সব ধরনের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন। সভায় নেতৃত্ব দেন লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইয়া ভিকে ফ্রাই বারেগা। সভায় বক্তারা অধ্যাপক ইউনূসের নেতৃত্ব এবং দারিদ্র্য দূরীকরণ ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় তার সারা জীবন ধরে যে অবদান তার প্রশংসা করেন। এক নেতা বলেন, আমরা এখানে আপনার এবং বাংলাদেশের জনগণের পাশে আছি, আমরা সম্পূর্ণভাবে আপনার সমর্থনে। নেতারা বাংলাদেশের সাম্প্রতিক অগ্রগতির প্রশংসা করেন, তবে তারা ষোলো বছরের দুর্নীতি ও শোষণের পর দেশের যে গুরুতর চ্যালেঞ্জ রয়েছে তাও উল্লেখ করেন। কয়েকজন নেতা আন্তর্জাতিক সাহায্য প্রদানের প্রতিশ্রুতি দেন।
বেপরোয়া ও উস্কানিমূলক আচরণের অভিযোগে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর ভিসা বাতিল করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। শনিবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এই তথ্য জানায়। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো নিউ ইয়র্কের রাস্তায় দাঁড়িয়ে মার্কিন সেনাদের আদেশ না মানা এবং সহিংসতা উস্কে দেওয়ার আহ্বান জানিয়েছেন। মন্ত্রণালয়ের পোস্টে পেত্রোর বিরুদ্ধে অভিযোগের সুনির্দিষ্ট বিবরণ দেয়া হয়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, শুক্রবার তিনি নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের বাইরে হাজারো ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীর সঙ্গে যোগ দেন। সনাতন ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উপলক্ষে সীমান্তবর্তী এলাকা এবং রাজধানী ঢাকা সহ সারা দেশের দুই হাজার আটশো সাতান্নটি পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মোতায়েন করা হয়েছে চারশো ত্রিশ প্লাটুন সদস্য। এছাড়াও সীমান্ত এলাকায় বিশেষ টহল চালানো হচ্ছে। এছাড়া সীমান্তবর্তী এলাকা সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবির চব্বিশটি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে। উৎসব চলাকালে আইন শৃঙ্খলা রক্ষা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে কাজ করছে তারা। বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, বিজিবির নিরাপত্তাধীন মোট দুই হাজার আটশো সাতান্নটি পূজা মণ্ডপের মধ্যে সীমান্তবর্তী এলাকায় এক হাজার চারশো এগারোটি এবং সীমান্তবর্তী এলাকার বাইরে রয়েছে এক হাজার চারশো ছেচল্লিশটি পূজা মণ্ডপ। নিউ ইয়র্ক সিটিতে নিরানব্বই বছরের এক বৃদ্ধকে মারধর করে বিশ হাজার ডলার লুটের ঘটনা ঘটেছে। সোমবার ম্যানহাটন বোরোর ওয়াশিংটন হাইটসের অডুবন অ্যাভিনিউতে এই ঘটনা ঘটে। মারধর ও অর্থ লুটে জড়িতকে খুঁজছে New York City Police Department N Y P D. পুলিশের বরাতে আরও জানানো হয়, ভুক্তভোগী বৃদ্ধ একটি আবাসিক ভবনের প্রবেশ দরজার সামনে দাঁড়িয়েছিলেন। এমন সময় দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে এগিয়ে এসে বৃদ্ধকে পাকড়াও করে গলায় আগ্নেয়াস্ত্র তাক করে ভবনের ভেতরে একটি অফিসে নিয়ে যায়। সেখান থেকে বিশ হাজার ডলার ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় হামলাকারী। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন শান্তি পরিকল্পনার আওতায় গাজায় যুদ্ধবিরতি পরবর্তী অন্তর্বর্তী প্রশাসন পরিচালনায় নেতৃস্থানীয় ভূমিকা নিতে পারেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এবং অন্যান্যদের সঙ্গে গাজায় যুদ্ধ পরবর্তী অন্তর্বর্তী প্রশাসন নিয়ে টনি ব্লেয়ারের আলোচনার খবর শুক্রবার ব্রিটিশ গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে।
প্রতিবেদনে বলা হয়েছে, পরিকল্পনা অনুযায়ী জাতিসংঘ ও উপসাগরীয় দেশগুলোর সমর্থনের ভিত্তিতে গাজা ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটির নেতৃত্ব দিতে পারেন ব্লেয়ার। পাঁচ বছরের জন্য গাজার সর্বোচ্চ রাজনৈতিক ও আইনি কর্তৃপক্ষ হিসেবে থাকার জন্য এই প্রশাসন জাতিসংঘের ম্যান্ডেট অন্বেষণ করবে। পরে নিয়ন্ত্রণ ফিরিয়ে দেয়া হবে ফিলিস্তিনিদের হাতে। তবে টনি ব্লেয়ারের কার্যালয় বলছে, তিনি এমন কোনো পদক্ষেপ সমর্থন করবেন না যা গাজার মানুষকে বাস্তুচ্যুত করবে। নাইজেরিয়ার উত্তর পশ্চিমের জামফারা রাজ্যে একটি সোনার খনির একাংশ ধসে অন্তত একশো জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে বলে স্থানীয়রা ও ঘটনায় বেঁচে ফেরারা জানিয়েছেন। বৃহস্পতিবার মারুর কাদাউড়ি খনি এলাকায় খোঁড়া একটি গর্ত ধসে পড়ার সময় ভূগর্ভে বহু স্থানীয় খনি শ্রমিক কাজ করছিলেন বলে প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন। ঘটনার পর শুক্রবারও উদ্ধার কাজ অব্যাহত ছিল। খনিতে চাপা পড়াদের উদ্ধারে জড়িত স্থানীয় বাসিন্দা সানুসি আওয়াল বলেছেন, জঞ্জালের নিচ থেকে অন্তত তেরোটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে তার এক ভাইও রয়েছে। বাংলাদেশ থেকে অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে পাঠানোর জন্য জমা পড়েছে পাঁচটি সিনেমা। এর মধ্য থেকে লিসা গাজীর বাড়ির নাম শাহানাকে চূড়ান্ত করেছে ফেডারেশন অব ফিল্ম সোসাইটিজের তত্ত্বাবধানে গঠিত অস্কার বাংলাদেশ কমিটি। আজ শনিবার সকালে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে Bangladesh Federation of Film Societies আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। আটানব্বইতম অস্কারে সেরা আন্তর্জাতিক ভাষার সিনেমা বিভাগে পাঠানোর জন্য এই মাসের শুরুর দিকে ছবি আহ্বান করে বাংলাদেশের অস্কার কমিটি। ষোলো সেপ্টেম্বর ছিল সিনেমা জমা দেওয়ার শেষ তারিখ। নির্ধারিত সময়ে জমা পড়ে পাঁচটি সিনেমা: সাবা, বাড়ির নাম শাহানা, নকশিকাঁথার জমিন, প্রিয় মালতী ও ময়না। এর মধ্যে বাড়ির নাম শাহানা মুক্তি পায় উনিশ সেপ্টেম্বর। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।